জামায়াতে ইসলামী বাংলাদেশ শেখ হাসিনা সরকারের আমলে সবচেয়ে দমন বা নিপীড়নের শিকার একটি দল।
Jamaat-e-Islami has had its status as a political party stripped by the Election Commission after a five-year-long court battle.
এর বড় বড় নেতাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল।
Ambulances arrive at Dhaka Central Jail to collect the body of Motiur Rahman Nizami. Once the leader of Bangladesh's Jamaat-e Islami, he was executed at the stroke of midnight on Tuesday.
বা কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। শুধু তাই না, তাদের নেতাদের সংশ্লিষ্টদের আয়নাঘরে পাঠানো হয়েছিল।
Lurking behind the door is the grim legacy of interrogation, built to torture the mind and body.
তাদের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রয়েছিল সেগুলো দখল করে নিয়েছিল আওয়ামী লীগ সরকার।
কারণ ইসলামী ব্যাংকের উদ্যোক্তারা অনেকেই জামাত ইসলামী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং এই কারণে তখন ব্যাংকটিকে জামাত মুক্ত করার উদ্যোগ নেওয়া হয়।
এখানে তারা ক্ষান্ত না, এই দলটার নিবন্ধন বাতিল করা হয়েছিল দুই হাজার তেরো সালে এবং নিষিদ্ধ করা হয়েছিল ঠিক পালায়নের চার দিন আগে। কিন্তু তারপরও জুলাই অভ্যুত্থানের পরে জাতি দেখেছে পল্টন ময়দানে তাদের জনপ্রিয়তা।
Hundreds of thousands of supporters of Bangladesh's largest Islamist party, Jamaat-e-Islami, rallied in Dhaka, demanding an overhaul of the electoral system. The rally comes at a time when Bangladesh stands at crossroads following the ouster of former Prime Minister Sheikh Hasina. Jamaat-e-Islami, known for supporting Pakistan during the nineteen seventy-one war for Bangladesh's independence, had earlier announced plans to bring one million demonstrators to the streets.
কিন্তু কিভাবে একটা দল বারবার নিষিদ্ধ হওয়ার পরও ঘুরে দাঁড়ায়, তাদের অর্থনৈতিক শক্তি কোথা থেকে আসছে, তাদের এত জনপ্রিয়তাই বা কোথা থেকে আসলো? আসুন এগুলা নিয়ে আজকে ভিডিও আলোচনা করব, the rise of the Jamaat Islami. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কোথায় কোথায় আমি মিস করেছি এবং সাবস্ক্রাইব করে আমাদের গ্রো করতে সাহায্য করবেন। ভিডিওটা শুরু করার আগে জাস্ট একটা ঘোষণা, আমরা সম্ভাব্য যে নির্বাচন আসতেছে ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনকে টার্গেট করে বিভিন্ন দলের অ্যানালাইসিস করার চেষ্টা করছি যে তারা বিগত বছরগুলোতে কি কি কাজ করেছে, ভবিষ্যতে কি করবে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনারা যদি চান এরকম ভিডিও আরও তৈরি করি আমরা, তাহলে প্লিজ আমাদের কমেন্টস বক্সে জানান আপনি কোন দল সম্পর্কে জানতে চান, কোন দলের উত্থান, কোন দলের ফান্ডিং, কোন দলের অন্য বিষয়গুলো যেগুলো বিতর্কিত বা কখনো বলা হয়নি এরকম বিষয় আপনারা জানতে চান, কমেন্টসে পোস্ট করবেন, আমরা চেষ্টা করব সেটা নিয়ে একটা ভিডিও করতে। চলুন ভিডিওটা শুরু করি। জামায়াতে ইসলামী বাংলাদেশ বোঝার আগে বুঝতে হবে তার ইতিহাস, কারণ তার ইতিহাসে লুকিয়ে আছে কিভাবে একটা দল ধ্বংসস্তূপ থেকে বারবার ঘুরে দাঁড়াতে পারে। জামায়াতে ইসলামী বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার আগে এটা ছিল জামায়াতে ইসলামী নামে একটি দল, যেটা প্রতিষ্ঠা করেছিল মৌলানা আব্দুল মাওদুদী, যিনি উনিশশো একচল্লিশ সালে অবিভক্ত ভারতবর্ষে এটি প্রতিষ্ঠা করেন। উনিশশো সাতচল্লিশ সালে এই দলটি দুইটা ভাগে ভাগ হয়, জামায়াতে ইসলামী নামে পাকিস্তান, যেটা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে, সেখানে তারা রাজনৈতিক ভাবাদর্শ প্রচার করা শুরু করে। উনিশশো সত্তর সালে নির্বাচনের আগ পর্যন্ত এই দলটা বিপুল জনপ্রিয়তা পায়। সেই সময় তাদের চল্লিশ জন ফুল টাইম ওয়ার্কার ছিল, চারশো পঁচিশ জন ফুল টাইম মেম্বার ছিল এবং চল্লিশ হাজার অ্যাসোসিয়েট মেম্বার ছিলেন। উনিশশো সত্তর সালে তাদের নির্বাচনে সেকেন্ড লার্জেস্ট পার্টি হিসেবে তাদের নিজেদেরকে তুলে ধরতে পারে।
কিন্তু উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকার জন্য, মুক্তিযুদ্ধে তাদের ভূমিকার জন্য উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান দলটিকে ব্যান করেন। সেই ব্যানটি উঠিয়ে দেন আবার ঠিক তিরিশে নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে। সেই সময় জামায়াতে ইসলামীর বিভিন্ন নেতা নেতাকর্মীরা জেলে বন্দী ছিলেন, তাদেরকে জেল থেকে মুক্তি করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে দলটি ইসলামিক ডেমোক্রেট লীগ নামে আত্মপ্রকাশ করে, যেখানে তারা অন্য ছোট দলগুলোর সাথে কোয়ালিশন গঠন করে। সেই কোয়ালিশনের আন্ডারে তারা উনিশশো উনআশি সালে তারা নির্বাচন করে। সেই নির্বাচনে তারা ছয়টি আসনে জয়লাভ করে। কিন্তু এই জয়ের পেছনে ছিল তাদের উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হওয়া ছাত্র শিবির, যেটা হলো তাদের ছাত্র উইং। সেই দলটা পরবর্তীতে বিভিন্ন নির্বাচনে তারা পার্টিসিপেট করে। যেমন উনিশশো সাতাশি সালে নির্বাচনে তারা সাতাত্তরটা আসনে পার্টিসিপেট করে, সেখানে জয়লাভ করে দশটি আসনে। উনিশশো একানব্বই সালে নির্বাচনে দুইশো বাইশটি আসনে পার্টিসিপেট করে, কিন্তু জয়লাভ করে মাত্র আঠারোটি আসনে। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে তারা বিএনপির সাথে কোয়ালিশন করে পার্টিসিপেট করে এবং সেখানে তিন তিনশোটি আসনে তাদের কোয়ালিশন পার্টিসিপেট করে, সেখান থেকে তাদের প্রার্থীরা জয়লাভ করে মাত্র তিনটি আসনে। দুই হাজার এক সালে তারা একত্রিশটা আসনে পার্টিসিপেট করে এবং সেই সময় তারা সতেরোটি আসনে জয়লাভ করে। দুই হাজার আট সালে উনচল্লিশটি আসনে পার্টিসিপেট করে এবং জয়লাভ করে দুইটি আসনে। বিগত বছরের রেজাল্টগুলো থেকে এটা প্রমাণ হয় যে জামায়াতে ইসলামী কোনো একটা অন্য কোনো ছোট্ট একটা রাজনৈতিক দল না, তারা কনসিস্টেন্টলি কিছু আসনে জয়লাভ করে আসতেছে। আসুন এখন আলোচনা করব সেসব আসনে কিভাবে তারা জয়লাভ করতেছে এবং তাদের ভোট ব্যাংকটা কোথায়। খুলনা, খুলনা ডিভিশন হচ্ছে তাদের একটা মেইন ঘাঁটি। খুলনা, সাতক্ষীরা, যশোর, খুলনা এইসব জায়গাতে তারা প্রতিনিয়ত তারা জয়লাভ করে। এছাড়া চট্টগ্রাম ডিভিশনের কক্সবাজার এবং চট্টগ্রাম চোদ্দ আসন তাদের আরেকটা ঘাঁটি। এছাড়াও তাদের একটা বড় ঘাঁটি হচ্ছে হলো রংপুর ডিভিশন, রাজশাহী ডিভিশন, যেখানে তারা রংপুর থেকে শুরু করে পাবনা, নওগাঁ, দিনাজপুর এইসব সব জায়গা তারা চেষ্টা করেছে তাদের ভোট ব্যাংককে বাড়াতে। কিন্তু কিভাবে তারা এতে সাকসেসফুল হচ্ছে এখন সেটা নিয়ে আলোচনা করব। আসলে চট্টগ্রাম এবং খুলনা ডিভিশনে তারা একটা খুব কমন সেন্টিমেন্ট ইউজ করেছে। এই ডিভিশনগুলোতে মানুষ কিন্তু ঘূর্ণিঝড় দ্বারা তারা আক্রান্ত হয়ে থাকে, সেই জন্য তারা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড এবং সমাজসেবায় তারা ব্যাপক পরিমাণ কাজ করেছে, যেটার জন্য তাদের পপুলারিটি এইসব জায়গায় প্রচন্ড। এছাড়া তারা যেটা করেছে যে ধর্মীয় নেতাগুলো আছে সেগুলোকে তারা ব্যবহার করে তাদের মতাদর্শকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। মসজিদ মাদ্রাসাতে তারা চেষ্টা করেছে তাদের মতাদর্শকে প্রচার করতে। ঠিক সেই একই ধরনের সফলতা তারা পেয়েছে রংপুর রাজশাহী ডিভিশনে। তারা চেষ্টা করেছে মসজিদ মাদ্রাসাতে তারা তাদের মতাদর্শ প্রচার করতে। দেখা যাচ্ছে যে বিভিন্ন মানুষ তাদের মতাদর্শে বিশ্বাস করেছে, তাদের রাজনৈতিক দর্শনে তারা বিশ্বাস করেছে এবং তাদের উপরে আস্থা রাখতে পেরেছে বিগত নির্বাচনগুলোতে। কিন্তু এই জনপ্রিয়তা কি শুধু তাদেরকে সবসময় রাইজ করতে সাহায্য করেছে, না অন্য কিছু? আসুন এখন এটা নিয়ে আলোচনা করব।
তাদের রাইজের পেছনে যে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে সেটা হচ্ছে তাদের ইন্টারন্যাশনাল স্ট্রং প্রেজেন্স। কি এটা ইন্টারন্যাশনাল স্ট্রং প্রেজেন্স? আসলে তারা বিভিন্ন বড় বড় দেশের সাথে তাদের বেশ ভালো সুসম্পর্ক বজায় রাখতে পেরেছে। যেমন ধরুন শেখ হাসিনা সরকার ভারতের সাথে সুসম্পর্ক বজায় রেখেছে, বিএনপি আগে বলা হতো পাকিস্তান এবং চীনের সাথে ভালো সুসম্পর্ক রেখেছে এবং ভারতের সাথে বজায় রাখার চেষ্টা করেছিল। ঠিক জামাতে ইসলামী বিভিন্ন মিডল ইস্টের কান্ট্রি এবং তার্কির সাথে ভালোভাবে সুসম্পর্ক বজায় রাখতে পেরেছিল। উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয় সেই সময় জামাতে ইসলামের আমির ছিলেন গোলাম আজম। তিনি পাকিস্তানে আটকে পড়েন, কিন্তু পাকিস্তানের পাসপোর্ট দিয়ে তিনি বাহাত্তর সাল থেকে চুয়াত্তর সাল পর্যন্ত বেশ কয়েকবার সৌদি আরবে ভিজিট করেন। সেই সময় তার আলোচনার মূল বিষয়বস্তু ছিল বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া, যেটা তার ভেরিফাইড পেজে উল্লেখ করা আছে। উনিশশো তিয়াত্তর সালে ইন্টারেস্টিংলি যখন শেখ মুজিবুর সরকার জামাতে ইসলামের উপরে সকল ব্যান বা নিষেধাজ্ঞা উঠে নেওয়া হলো, তার ঠিক তিন মাসের মাথায় সৌদি আরব কিন্তু বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে। বুঝতেই পারছেন তাতে কতটুকু স্ট্রং প্রেজেন্স ছিল সৌদি আরবের সরকারের উপর। আরেকটা উদাহরণ দেখা যায় যখন দুই হাজার এগারো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন হয়। দুই হাজার বারো সালে জামাতের বড় বড় নেতাদের ধরপাকড় করা হয় সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করার জন্য। সেই সময় তার্কির প্রেসিডেন্ট সেই সময় বাংলাদেশের প্রেসিডেন্ট জিল্লুর রহমানকে একটি চিঠি পাঠান, যে চিঠিতে তিনি উদ্বেগ প্রকাশ করেন যে এসব জামাতের নেতাদের ধরার জন্য বাংলাদেশের অর্থনৈতিক এবং সামাজিক ব্যবস্থার উপরে একটা ব্যাপক নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে যাবে। জিল্লুর রহমান সেটার এগেনস্টে দেন যে সেটা হচ্ছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, সেটাতে তার্কির কোনো না গলানো না করাই ভালো। দুই হাজার ষোলো সালে যখন এইসব নেতাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তখন কিন্তু বাংলাদেশ এবং টার্কির মধ্যে একটা ডিপ্লোম্যাটিক ক্রাইসিস তৈরি হয়, শুধুমাত্র এই নেতাদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্যই। দেখা যায় যে টার্কি তার অ্যাম্বাসেডর বাংলাদেশ থেকে প্রত্যাখ্যান করে নেয়, ঠিক সিমিলারলি বাংলাদেশও টার্কি থেকে তার অ্যাম্বাসেডরকে উঠিয়ে নিয়ে আসে।
Turkey has recalled its ambassador to Bangladesh following the execution of a senior Jamaat-e-Islami party leader. The hanging of Motiur Rahman Nizami prompted protests in Bangladesh and around the region. Nizami was convicted of war crimes during the nineteen seventy-one conflict with Pakistan.
বুঝতেই পারছেন যে সেটা হচ্ছে কি পরিমাণ একটা সুসম্পর্ক ছিল জামাতের সাথে টার্কির। পরবর্তীকালে জুলাই অভ্যুত্থানের পর দেখা গেছে যে জামাতকে অন্যান্য দেশও কিন্তু বেশ গুরুত্ব দিয়ে আসছে। বিভিন্ন সময় বিভিন্ন দেশের দূতাবাসের উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে জামাতের আমিরের বিভিন্ন মিটিং বিভিন্ন সময় আমরা দেখে আসছি। বুঝতেই পারছেন যে তাতে কতটুকু স্ট্রং প্রেজেন্স বর্তমানে রয়েছে এবং আগেও ছিল। পাশাপাশি এটাও জানা দরকার যে তাদের রাইজের পিছনে অর্থনৈতিক শক্তিটা কতটুকু। ভিডিও পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করব।
আপনি আমাকে এখন প্রশ্ন করতে পারেন যে সেটা হচ্ছে আন্তর্জাতিক সমর্থনই কি শুধুমাত্র রাইজের পিছনে দায়ী? না। দেখুন, একটি রাজনৈতিক দল পরিচালনা করার জন্য একটা স্ট্রং ফান্ডিংয়ের প্রয়োজন পড়ে। যে দল যত বেশি স্ট্রং ফান্ডিংয়ের ক্ষেত্রে সেই দল তত বেশি গ্রো করে। জামাতের ক্ষেত্রেও এই প্রশ্নটা এসেছিল কিছুদিন আগে পল্টন ময়দানে যখন একটা বিশাল সমাবেশ হয়েছিল, তখন কিন্তু এই প্রশ্নটা বারবার উঠে এসেছিল জামাত এত অর্থ কোথা থেকে পেল।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গত উনিশ জুলাই সবচেয়ে বড় জাতীয় সমাবেশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যে সমাবেশ ঘিরে চাউর হয় এত বড় সমাবেশ ইতিপূর্বে শুধু সোহরাওয়ার্দী উদ্যানেই নয়, পুরো ঢাকায় কখনো কোনো দল আয়োজন করতে পারেনি। পরই সামাজিক মাধ্যম সহ রাজনৈতিক মহলে বিস্তর আলোচনার খোরাক তৈরি করে এই সমাবেশের খরচের পরিমাণ।
পরবর্তীতে আমির সেটা কিন্তু একটা সভা সমাবেশে সে কিন্তু বলেছিল কিভাবে এই ফান্ডিংটা এসেছে, কিন্তু সেটা সম্পূর্ণভাবে সে ক্লিয়ার করেনি। এখন আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। জামাতে ইসলামের একটা স্ট্রং অর্থনৈতিক ব্যবস্থাও আছে। মীর কাসেম আলী, যে হচ্ছে হলো জামাতের একজন অন্যতম বড় নেতা, সে উনিশশো তিরাশি সাল থেকেই চেষ্টা করেছে যে এমন কিছু প্রতিষ্ঠান দাঁড়া করাতে যেগুলো জামাতে ইসলামকে শুধু না, সেটা বাংলাদেশের মানুষকেও সহায়তা করবে গ্রো করতে। ফর এক্সাম্পল ইসলামী ব্যাংক বাংলাদেশ, এটাতে কোনো সন্দেহ নেই বাংলাদেশের বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশ সবচেয়ে লাভজনক একটা প্রতিষ্ঠান এবং সবচেয়ে বড় একটা প্রতিষ্ঠান। এছাড়া তিনি প্রতিষ্ঠা করেছেন ইবনে সিনা হসপিটাল বা ইবনে সিনা ট্রাস্ট, যেই ট্রাস্টের আন্ডারে আছে ইবনে সিনা হসপিটাল, ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল এবং আরও অনেক। এটাও একটা সবচেয়ে বড় একটা প্রতিষ্ঠান যেটা কিছুটা হলেও জামাতে ইসলামকে ফান্ডিং করতে সাহায্য করেছে। এছাড়া আছে মানারাত ইউনিভার্সিটি বা ইসলামিক ইউনিভার্সিটি অফ চিটাগাং। এসব ইউনিভার্সিটিগুলো চেষ্টা করেছে যে সেটা হচ্ছে অর্থনৈতিকভাবে জামাতকে স্ট্রং করতে। যদিও জামাত কখনোই বলে আসেনি যে এই প্রতিষ্ঠানগুলো সরাসরি জামাতের সাথে জড়িত বা জামাতকে অর্থায়ন করছে, কিন্তু দেখা গেছে আওয়ামী লীগ সরকার চেষ্টা করেছে এইসব সংগঠনকে নিয়ন্ত্রণ করতে, যেটাই প্রতিফলন করে যে হ্যাঁ, এই সংগঠনগুলো কোনো না কোনোভাবে জামাতে ইসলামী বাংলাদেশকে অর্থ সহায়তা করে আসছে।
কারণ ইসলামী ব্যাংকের উদ্যোক্তারা অনেকেই জামাত ইসলামী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং এই কারণে তখন ব্যাংকটিকে জামাত মুক্ত করার উদ্যোগ নেওয়া হয়।
বুঝতে পারছেন কিভাবে আওয়ামী লীগ সরকার চেষ্টা করেছে জামাতের অর্থনৈতিক মেরুদণ্ডকে ভেঙে দিতে, কিন্তু তারপরও তাদের যে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে তাদের কর্মীদের মাঝে, সেটা সহায়তা করেছে এই দলকে পুনরুজ্জীবিত করতে এবং সবসময় ধরে রাখতে, যেটা আমরা দেখেছি এই জুলাই আগস্টের অভ্যুত্থানে। পাশাপাশি আওয়ামী লীগ সবসময় বলে আসছে যে সেটা হচ্ছে তারা একটা ব্যাপক সহায়তা পেয়ে আসতেছে মিডিল ইস্ট বা অন্য সংগঠনগুলো থেকে। যেমন মীর কাসেম আলীর একটা এনজিও আছে যেটা সহায়তা পায় সৌদি আরব থেকে। বলা হচ্ছে সৌদি আরবে একটা বিশাল বড় একটা ফান্ড আসে এই এনজিওতে, যেটা সাহায্য করছে জামাতের মাঠ পর্যায়ে যে কর্মীরা আছে তাদের অর্থ সহায়তা দিতে।
কিন্তু কখনোই আওয়ামী লীগ সরকার সেটাকে প্রতিষ্ঠিত করতে পারেনি কাগজে কলমে যে হ্যাঁ, যে টাকাটা অনুদান হিসেবে তারা বিভিন্ন মিডল ইস্ট কান্ট্রি থেকে আসতেছে সেটা ডাইরেক্টলি মাঠ পর্যায়ে জামাতের কর্মীরাই পাচ্ছে। সো বুঝতেই পারছেন কিভাবে একটা দল এত সুসংগঠিতভাবে রাইজ করেছে। বারবার তারা কিন্তু তাদেরকে নিষিদ্ধ করার পরও তারা উঠে ঘুরে দাঁড়িয়েছে, বাংলাদেশের অন্যতম ওয়েল অর্গানাইজড রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছে। এই ছিল আজকে the rise of জামাত ভিডিওতে। আপনাদের কি মনে হয় জামাতের কোন কারণটা ছিল তার রাইজের পিছনে? আমাদের কমেন্টস করে জানান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে গ্রো করতে সাহায্য করবেন। ধন্যবাদ।